ভাবুন তো, কলকাতার ব্যস্ততম শহরে আপনি হেঁটে চলেছেন, চারিদিকে যে যার কাজে ব্যস্ত। হঠাৎই দেখতে পেলেন এক বৃদ্ধ মাথা নিচু করে ভাঙা মন নিয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে দুঃখ, মুখে অনিশ্চয়তার ছাপ। শুনে নেব আজকে এমনই একটি ঘটনা। গল্পটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পের শেষে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার একটি মূল্যবান মতামত আমাদের নতুন নতুন গল্প বানাতে উৎসাহিত করে। আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। কলকাতার মতো ব্যস্ততম শহরের এক রাজপথে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন মাথা নিচু করে। তার চোখে মুখে অনিশ্চয়তার ছায়া। ঠিক সেই মুহূর্তেই এগিয়ে এলেন এক মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে বিদ্যাসাগর মহাশয় আর স্থির থাকতে পারলেন না। তিনি কাছে গিয়ে প্রশ্ন করলেন, কি হয়েছে বলুন তো, আপনার সমস্যাটা কি? প্রথমে বৃদ্ধটি কিছুই বলতে চাইছিলেন না, কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের কণ্ঠে ছিল অদ্ভুত মমতা। অনেক অনুরোধের পর শেষমেশে তিনি ভাঙা গলায় বললেন, আমি দরিদ্র মানুষ, মেয়ের বিয়ের জন্য ঋণ নিয়েছিলাম, কিন্তু সময় মতো শোধ করতে পারিনি। এখন মামলাও হয়েছে আমার নামে, তাই আমি ভীষণ অসহায়। বৃদ্ধের মুখে বিদ্যাসাগর মহাশয় কথাগুলি শুনে চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর তিনি শান্ত স্বরে বললেন, চিন্তা করবেন না, আমি আছি, আপনার সমস্যার সমাধান হবেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এরপর বৃদ্ধের কাছ থেকে আদালতের তারিখ, নথি সবকিছু লিখে নিলেন। মামলার নির্ধারিত তারিখে বৃদ্ধ ব্যক্তি আদালতে পৌঁছে এক কোণে বসে তার নাম ডাকার জন্য অপেক্ষা করতে থাকেন। কিন্তু তিনি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন, কারণ টাকার ব্যবস্থা তিনি করতে পারেননি। আবার অন্যদিকে আদালতের ভেতর থেকে ডাক না আসায় আদালতের কর্মীদের কাছে তিনি জিজ্ঞাসাবাদ করলেন, আর তখনই তিনি জানতে পারলেন যে কেউ তার ঋণের পুরো টাকাটা জমা দিয়েছেন এবং মামলাটি তার জন্য খারিজ হয়ে গেছে। এই কথা জানার পর বৃদ্ধ ব্যক্তি অনেক খোঁজাখুঁজি করে জানতে পারলেন যে যে ব্যক্তি তার ঋণ পরিশোধ করেছিলেন তিনি অন্য কেউ নয়, যার সাথে কিছুদিন আগে পথের মধ্যে দেখা হয়েছিল সেই ব্যক্তি তিনি। এইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সেই ব্যক্তির জীবন থেকে একটি বড় সংকট দূর করে দিয়েছে। তিনি কোনো প্রদর্শনী ছাড়াই এইভাবেই মানুষদের সাহায্য করতেন এবং তাদের দুঃখ দূর করতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ভদ্রতা, দয়া এবং সহযোগিতামূলক স্বভাব ছিল এমনই। আজকের দিনে আমরা যদি তার মতো অনন্ত একজন মানুষের দুঃখ দূর করতে পারি, তাহলে এই সমাজ আলোকিত হবে। শতকোটি প্রণাম এই মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।